साहिल से लगा दे मेरे इश्क का सफीना, साहिल से लगा दे मेरे इश्क के सफीना, या रब দেখা দে মুঝে মক্কা ও মদিনা। কেউ যা শোনে না তা শুনে কি? যে ঘরের দিকে তাকাইলে আত্মার প্রশান্তি হয়, কে যাবার চায় না ওই ঘরের দিকে? কথা কন ঠিক কিনা? নিয়ত করে পাসপোর্ট করবেন সাত হাজার টাকা দিয়া, এই পাসপোর্ট দেখবেন বাবা আপনার পাঁচ বছর লাগবে না, তিন বছর লাগবে না। নিয়ত করবেন, আল্লাহ তোমার বাইতুল্লাহ আমি দেখতে চাই, আল্লাহ মদিনায় নবী রওজার পাশে আমি যাই জিয়ারত করতে চাই। নবী নিজে বলেছে, মা বাইনাল মেম্বারে আওয়ার রওজা, আমার মেম্বার এবং রওজার মাঝখানে একটা জায়গা আছে রিয়াজুল জান্নাত, জান্নাতের টুকরো। ওই জান্নাতের টুকরার মধ্যে যে নামাজ পড়লো সে জান্নাতের কদমটা তার লিখে দিল। আল্লাহ নবী রাখবে বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করলো আমি নবী তার জন্য সুপারিশ অজীব হয়ে গেল। শুধু মানুষের মহব্বত মক্কা মদিনা নাই, শুধু মানুষ নাই, জীবজন্তু মহব্বত করে বাবা। সাত সাগর তেরো নদী পার থাকিয়া একটা পিপিলিকা, পিঁপড়া চিনেন? পিঁপড়া হাতির মতো দেখা যায় নাকি? পিঁপড়া ডাক দেয়া কয়, আল্লাহ তোমার বাইতুল্লাহ আমি দেখবার চাই। সুবহানাল্লাহ গণ। পিঁপড়া নিয়ত করেছে, আল্লাহ তোমার ঘরটা তুমি কত বরকতি বানাইছো, রহমতের টাওয়ার তামাম দুনিয়া দিছো, শুধু মানুষ না জীব জন্তুর মহব্বত করবে। পিঁপড়া ডাক ডাক কয়, সাহেল সে লাগা দে মেরে ইশক কা সফিনা, সাহেল সে লাগা দে মেরে ইশক কে সফিনা, ইয়া রাব দেখা দে মুঝে মক্কা ও মদিনা। কেউ যা শোনে না তা শোনে কি? পিপিলিকার ভাষা বুঝে কে? আল্লাহ পাকের বান্দা গভীর করে মনোযোগ দেন। ওই যে মক্কা মক্কা মনোয়ার খানায় কাবার কবিতর থাকে লক্ষ লক্ষ কবিতর। আল্লাহ কবুতরকে ডাক ডাক কয়, কবুতর রে, আমার পিপিলিকা পিঁপড়ে আমার বাইতুল্লাহ দেখতে চায়, নিয়ত করেছে, যা বিমান হইয়া যা, ওরে লিয়া আমার বাইতুল্লাহ দেখায়া দি। আমার নিজ চোখে দেখছি বাজান, বারবার দেখছি বাংলাদেশে চাউল না কিনলে, কাজ না করলে চুলায় আগুন জ্বলে না, ভাত রান্না হয় না, এরকম মানুষ দেখছি খানা কাবা তোয়াফ করতে আমি নিজ চোখে দেখছি। আমি একদিন হাত ধরে কই, ও ভাই আমি তো আপনারা চিনি, আপনার তো মক্কা মদিনা আসার মতো বিমান ভাড়া নাই, পাসপোর্টেই টাকা নেই, আপনি কেমনে আসলেন? উনি আমাকে ডাক ডাকা, আনসারি সাহেব আমি গরিব হতে পারি কিন্তু আমার আল্লাহ গরিব না। মক্কা মদিনার দেখা যদি কোনো ব্যক্তি নিয়ত করে, হজ উমরা নিয়ত করে, আল্লাহ তাড়াতাড়ি জিন্দা অবস্থা পূরণ করেই কবরে নিয়ে যায়। হুদাল্লিল আলামিন।
তামাম পৃথিবীর হেদায়েতের টাওয়ার। ওই ঘরটা হলো রহমতের টাওয়ার। যেই ঘরের দিকে তাকায় তাকায় থাকলে আল্লাহ তার আমলনামা বিশটা নেকি রহমত লিখে দেয়। আর যদি কোনো ব্যক্তি ওই মাতাফের মধ্যে নামাজ আদায় করে, ওর আমলনামা চল্লিশটা রহমত আল্লাহ লিখে দেয়। প্রতিদিন একশো বিশটা করে রহমত আরশে আজিম থেকে খানা কাবা ছাদের উপর পড়ে। অসিত্তিন আলী মুসল্লিন। আর যদি কোনো ব্যক্তি ওই দিকে নামাজ আদায় করা তো তোয়াফ করে, ওই তোয়াফ করে না, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে, ওর আমল নামা আল্লাহ পাক ষাটটা রহমত অটোমেটিক নাজাত করে দেয়। আর হজ উমরা করলে রে টাকা পয়সার অভাব আল্লাহ দেয় না। যার দৃষ্টান্ত হলো আপনাদের এলাকার ভিতরে ও যে গাভীর দুধ দহন করে, দুধ বিক্রি করে, ওকে কি আপনার সোনারু বলেন? কি বলেন? গোয়াল বলেন। এই কি বলেন? গোয়াল কোটি কোটি টাকার মালিক, তাই না? গোয়াল মানে বড় তিন চার চারটা পাঁচটা বিল্ডিং আছে শহরে গ্রামে থাকে, তাই তাই কি? কিন্তু একজন গোয়াল কি দুধ দহন করে, এর এসকো এর প্রেম মক্কার সঙ্গে লাগছে, মদিনার সঙ্গে লাগাইছে। সাহেল সে লাগা দে মেরে ইশক কা সফিনা, ইয়া রব দেখা দে মুঝে মক্কা ও মদিনা। আল্লাহ, আমি আলেমের মুখ থেকে শুনছি, পিপিলিকাকে তুমি তোমার ঘর দেখাইছো, মদিনা দেখাইছো, আমি হলাম আশরাফুল মাখলুকাত। আল্লাহ, আমার মনে আশা আমি যাব মক্কা মদিনা, কেমনে যাব আল্লাহ তা জানি না, আমার টাকা পয়সা নাই, কিন্তু তার দিলটা মক্কা দিকে যায়। সুবহানাল্লাহ। উনি শুধু কাজ করে, হাজিদের খেদমত করে। হাজিরা যখন হজে যায়, ডাক দেখা, ও মুরব্বী বাবা, ও মুরব্বী হাজি সাহেব, আপনার বোঝাগুলো আমি বিনা বেতনে বোঝায় দিব। সুবহানাল্লাহ। আপনি কোথায় যাবেন, আপনার বোঝাগুলো আমার বহন করে দেন, আর একটু দোয়া করে দেন। আমি কিন্তু আপনার মতো শুভ্র কাপড় পরিয়া একদিন আমার রঙ্গিল কাপড় আমার গায়ের থেকে খুলে নিবে আমার সন্তানেরা। আমার কাপড় রঙ্গিল খুলিয়া তিনটা কাপড়ের কাপড় আমার জোড়ায় দিয়া কবরে যাত্রী বানাইবে। কথা বলেন ঠিক কিনা? কবর বাড়ি যাত্রী বানায় দিবে। কবরের খবর কি আমার কাছে আপনার কাছে আছে বাবা? কবর খবর নবী বলেছে, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হবে কারো জান্নাতের বাগান থেকে একটা বাগান, কারো হবে জাহান্নামের গর্ত থেকে একটা গর্ত। ওই কবরে তুমি খবর নাও, নেক আমল লিয়া কবরে গেলে তোমার কবর মুক্তি পাবা। আর সাপ কর কর জেনা করে বেনামাজি কবরে গেলে আল্লাহ রসুল সরকার বলেছে, একজন বেনামাজির কবরের মধ্যে সত্তর থেকে নিরানব্বইটা সাপ তাকে দংশাইতে থাকবে।
পাপাচার, সুদখোর, ঘুষখোর, আল্লাহর সঙ্গে নাফরমানি ব্যক্তির কবরে এক পাশ থেকে চাপ দিবে, আরেক পাশে চাপে হাড্ডিগুলো ঢুকে যাবে। কবরের খবর জান্নাত যদি খুলে দিত, দুনিয়ার কোনো মানুষ ঘর বানিয়ে বানাইতো না রে। ছয় দিন পর নখ খসে যাবে, নয় দিন পর চুল। কবর গিয়ে সামানিতে কইরো না কো ভুল, কবর জাগা ভালো নয়, কবর জাগা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট পেটে শেষ পোকার খাদ্য হবে, সতেরো দিনে পেট পেটে শেষ পোকার খাদ্য হবে। ষাট দিনে গোশ থাকবে না, ষাট দিনে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জাগা ভালো নয়, কবর জাগা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পর নখ খসে যাবে, নয় দিন পর চুল। কবর গৃহে সামান নিতে করো না কো ভুল, কবর জাগা ভালো নয়, কবর জাগা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। বলেন আমিন। আমল মানে নামাজ, আমল কি আমল না? নামাজ পড়ার দরকার নাই, জোরে বল না কেন? ধাই ধাই গোয়াল, উনি মক্কায় যাবে নিয়ত করেছে, মদিনায় যাবে নিয়ত করেছে, কিন্তু টাকা নাই, পয়সা নাই, কেমনে যায়? কিন্তু তিনি খাদমত করে, খেদমতে খোদা রাজি। কথা কন ঠিক কিনা? খেদমতে খোদা রাজি। এই জন্য কওমি মাদ্রাসা ছাত্ররা, ওস্তাদেরা জাতির খেদমত করে। কথা কন ঠিক না? খেদমত করে, এই জন্য আল্লাহ ইজ্জত বাড়ায় দেয়। ডিগ্রি যদিও না হয়, কিন্তু এমন ইজ্জত দেয়, অনেক ডিগ্রিওয়ালা তারা জুতা সোজা করে। কথা কন ঠিক কিনা? এই জন্য তখন তিনি ডাক দেখা, ও চাচা, ও ভাই, আপনি হজে যাইতেছেন, আপনার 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 এহরাম কাপড়টা আমি সুন্দর করে ধুইয়া দিই, আমি সুন্দর করে ক্যালেন্ডার করে আপনার গায়ে দিব, আপনাকে কত সুন্দর দেখা যায়। আপনি না জয়ফুর রহমান, আপনার ব্যাগগুলো আমি বহন করে দিব, আপনার যত কাজ লাগে করে দিব। এরকম করতে করতে হঠাৎ করে হজের মৌসুমে হাজিদের খেদমত করতে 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 করতে, আগে কিন্তু জাহাজে করে মানুষ হজে যাইত, একদম সাগরের কিনারা চলে গেছে। হাজিরা বাসার থেকে বিদায় নিয়ে যায়। আগেকার হাজিরা কিন্তু তামদারি খাওয়াইতো আগে হজে যাওয়ার আগে, মরে কি বাসে, কথা কোন ঠিকই না? এক মাস যাইতে লাগে, এক মাস আসতে লাগে। পানি জাহাজ আগে হজ করতে যাইতো, একটা এলাকার মধ্যে হাজি হলে সারা এলাকা জানতো এলাকায় একটা হাজি আছে, কথা বলেন ঠিক না? এখন হাজির অভাব নাই, কিন্তু হজের অত গুরুত্ব নাই, কথা বলেন ঠিক কিনা? নাম ফুটে না আগে আলহাজ নাগান আগে হজ করে আইসাই নামে টাকা দোকানের নাম কাটে দিয়ে আলহাজ অমুক ট্রেডার্স, কথা বলেন ঠিক কিনা? নাম দেখার কাউ না। এই যে গোয়ালগিরি করে, দাইগিরি করে, এনে তখন যায় তাকায় তাকায় রইছে, হাদিরা জাহাজে উঠতেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতেছে, কাদের মতলব আল্লাহ। হঠাৎ করে একজন হাজি সিঁড়ি বয়ে উঠতে গিয়া পিছল খায়া পা পড়ে গেছে, পা ভেঙে গেছে। এই হাজির খেদমত করবে কে? সন্তান নাই, বিবি নাই, কেউ নাই। এবার যখন হাজিরা নিয়ন্ত্রণ করে যারা, তারা ডাক দেখাই লোক, তুমি দাঁড়া রয়েছো কেন? তুমি কি খেদমত করবে নাকি? আপনাকে কইতেছি না, ওই যে দায় দুধ দহন করে দাঁড়া রয়েছে, চোখ দিয়ে পানি ফেলাইতেছে। মোয়াল্লেম ডাক দেখা, এ ভাই আপনি দাঁড়ায় রয়েছেন কেন? কাজ করবেন? কাজ জি, কি কাজ? ওই যে হাজির পা ভেঙে গেছে, ওর খেদমত করতে কি রাজি আছেন? হ্যাঁ রাজি আছি, ওটাই তো আমি চাই। সুবহানাল্লাহ কোন। আমি খেদমত করবো। ঠিক আছে, তোমাকে মায়নাও দিমু, বেতন দিমু, জাহাজের মধ্যে হাজির তো খেদমত লাগবে তুমি করবা, বাথরুম ল্যাট্রিন রেগেল ধরে ধরে নিয়ে যাবা। ঠিক আছে, হাজির খেদমত করে হাদিকে ডাক দেখা, হাজি সাহেব আপনি জয়ফুর রহমান আল্লাহর মেহমান, আপনার দোয়া কবুল, আমার জন্য একটু দোয়া করেন, আমিও আল্লাহ পাকের মেহমান হবার চাই। সুবহানাল্লাহ কোন। আমি মক্কায় যাবার চাই, মদিনায় যাবার চাই, কিন্তু আশা পূরণ হয় না। এরকম করতে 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 জেদ্দায় তখন ওই যে নদীটা সাগরের প্রান্তরে জেদ্দায় গিয়া জাহাজ থেমে গেছে। হাদিরা পাসপোর্ট আর ভিসা চেক করে করে নামতেছে, কিন্তু এই গোয়ালের তো ভিসাও নাই, পাসপোর্টও নাই, কেমনে যাবে মদিনায়? কথা বল ঠিক কিনা? এর কোনো পাসপোর্ট নাই, ভিসা নাই, কেমনে যাবে? পুলিশ চেক করে করে হাজিদের নামাইতেছে। হাজিরা লাব্বাইক বলে বলা মক্কার দিকে যাইতেছে। আরে গোয়াল মাথায় হাত দেখা, আল্লাহ রে, তোমার বাড়ির বারান্দা আইসিয়া কি আমি ফিরে যাবো? তোমার ঘরটা একটু দেখবো না? হাজিরা সব নেমে গেছে, আর পাসপোর্ট নাই আর ভিসা নাই, কেমনে যাবে? রাত্রে বসে বসে কাঁদতেছে। হঠাৎ করে কান্নার আওয়াজ আসতেছে, পাশে কিছু দূর বাড়িতে থেকে কান্নার আওয়াজ আসে। ছোট্ট একটা বাচ্চা। এ বন্ধু বাবারা, ছোট্ট বাচ্চা যদি দুশ্মনের হয় তারপরে কিন্তু দয়া লাগে, কথা কোন ঠিকই না? শত্রু যদি নিষ্পাপ সন্তান হয় তাও আদর দয়া লাগে, ওরা হলো নিষ্পাপ। এই গোয়াল তখন জাহাজের উপর পড়িয়া চিন্তা করতেছে, আমি কেমনে যাব মক্কা মদিনা, আমার আশা কি পূরণ হবে না? কান্নার আওয়াজ আসতেছে, সহ্য হয় না, বিকট আওয়াজ। মনে মনে চিন্তা করছে ওই বাড়ির হয়তো লোকজন সব মারা গেছে বা ডাকাত অ্যাটাক করে মেরে ফেলছে, বাচ্চারে মারে নাই, বাচ্চা হয়তো কান্নাকাটি করতেছে, কি জন্য এত কান্না করে আমারও তো সহ্য হয় না। আমি একজন বাবা, বাবা হইয়া সন্তানের কান্না সহ্য করতে পারে না। জাহাজ থেকে ওই গোয়ালটা কোন নামিয়া সাঁতরায়া সাঁতরা নদী পার পান্তে দিয়া যাইয়া বাড়ির দাঁতে ডাক দেখা, ও বাড়ির মালিক কে আসো? তোমাদের সন্তান কান্নাকাটি করে, তোমরা কান্না থামাইতে পারো না। বাড়ির মালিক কি আসো না মারা গেছো? বাড়ির থেকে তখন আওয়াজ আসে, মালিক কয় মরি নাই, বড় বিপদে আছি ভাই। বাড়ির থেকে বলতেছে মরি নাই, বড় বিপদে আছি ভাই। কি বিপদ? এই যে আমার সন্তান কান্নাকাটি করতেছে, আমার স্ত্রী স্তনে দুধ নাই, সন্তান হওয়ার পর থেকে নিয়ে দুধ খায় না, একটা গরু নিয়ে এসি, গরু দোহন করে করে দুধ দেয়, ওই দুধ দহন করে বাচ্চাদের খাওয়াই, বাচ্চা খাইলে ক্ষুধা নিবারণ হয়, বাচ্চার কান্দে না। কিন্তু আজকে যে কি হয়েছে, গরুর কাছে যাবারই দেয় না, পারলে চারি পা দিয়ে লাত্তি মারবে। ভাই তখন গোয়াল ডাক দেখা, আমার কিন্তু সেই কাম, কথা বল ঠিক কিনা? আপনাদের এলাকায় আছে কি জানি, আমাদের এলাকা ছিল, গ্রামে কিছু মানুষ থাকে লাইতেনে গরুর গায়ে হাত দিলে ওই গরুর দুধ দেয়, কথা বল না কেন? সবাই দেয় না। এবার তখন গোয়াল চিন্তা করে, তাহলে আমারও তো সেই কাম, ও মালিক, ও মালিক, আমার কাছে একটু আবদার, আপনার কাছে আবদার। কয় কি? কয় একটু দেবেন নি বালতি, দেখি আমি গরুর দুধটা দহন করে আপনার সন্তানকে পান করে ক্ষুধা নিবারণ করতে পারি নাকি। সুবহানাল্লাহ বল। বালতি নিয়ে তখন গরুর কাছে গেছে, গরুর গায়ে হাত দিয়েছে, গরু নড়েও না সরেও না। এবার দুধ দহন করিয়ে এক বালতি ফুল দুধ নিয়ে মালিকের কাছে দিছে। মালিক সুন্দর করে সন্তানকে আগে দুধ পান করে ঠান্ডা করেছে, ঘুমায় গেছে। সুবহানাল্লাহ বল। মালিক খুশি না বেজার? জোরে কন। বিশাল বড় বিপদ, সন্তান যদি কান্না করে বাবা মা কন্যা ছোট চোখে ঘুম থাকে না, কথা কন ঠিক কিনা? রাত্রেবেলা গভীর রাতে কান্না থামানোর ব্যবস্থা নাই। আগন্ত একজন পথিক মুসাফির আসিয়া গাভী দহন করিয়া দুধ দুধ দিয়া সন্তানকে পান করা, সন্তান ঘুমায় গেছে, বাবা মা শান্ত হয়ে গেছে। এবার আরবি মালিক ডাক ডাকা, মান আংতা আরিফ নাফসাকা মান হুয়া রজুল, তুমি কি, তোমার পরিচয় কি, কোথা থেকে আসছো বাবা? আমার পরিচয় আমি একজন বাংলাদেশি। কোথায় যাবা? কয় মনে বড় আশা ছিল যাব মক্কা মদিনায়, আমার টাকা নাই, আমার পয়সা নাই, হাজিদের খেদমত করতে করতে জেদ্দার প্রান্তরে আসিয়া, ও মালিক, এখান থেকে বঞ্চিত হইয়া কি আমি দেশে ফিরে যাব, আল্লাহ পাকের ঘর একটু এক নজর দেখতে চাইছিলাম, নিয়ত করেছিলাম। মালিক মুসকি মুসকি হাসি দিয়ে কয়, তোর টেনশন নাই। সুবহানাল্লাহ বল। আমার একটা ডায়েরি ফার্ম আছে, গরুর ফার্ম আছে মক্কাতে, ওখান থেকে একটা গরু নিয়ে আসিয়া দুধ দুধ দহন করে আমার সন্তান খায়, আমরা খাই। কিন্তু তোকে আমার ভালো লাগছে রে, তুই খানা খাওয়া দেখবি, কত দেখবি, তোকে ওই গরুর ফার্মের ম্যানেজার বানায়া দিব, তোকে ম্যানেজার বানায়া দিব, তুই খালি ম্যানেজারগিরি করবি আর খানা খাওয়া লাভ বাইক বলবি। আল্লাহু আকবার বলেন। আল্লাহর বান্দা ডাক দেখ কয় না, সুযোগ পাওয়া গেছে, শুধু আমাকে রাখলে হবে না, আমার বিবি আছে, আমার সন্তান আছে, আমার এক বৃদ্ধা মা আছে, তাদের খেদমত কে করবে? আমি সন্তান ছাড়া তো কেউ নাই। তখন ডাক ডাকার টেনশন নাই, তুই আগে সেটিং ফেটিং হয়ালে খানা খাবা দেখ, আর জমজমের পানি খা, মদিনার খেজুর খা, পরিতৃপ্ত হ, তোর বাপ মাও সন্তান সন্ততি নিয়ে আসার ব্যবস্থা আমি মালিক করে দিব। আল্লাহ আকবার বলেন, আল্লাহ আকবার। দুইটা হাত দেখো, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ পাক আমাদের কবুল করুক, আমিন বলেন। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আমিন। মক্কা মদিনা না দেখা মরণ যেন না দেয়, আমিন বলেন। সুলতান মাহমুদ গজনবী কিন্তু নবীকে স্বপ্ন দেখতে মনে আছে নাকি? আর কোন আমল করলে আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, কিন্তু এই আশা পূরণ হয় না, কখন যেন মালাকুল মউত এসে ডাক দিয়ে নিয়ে যাবে, আল্লাহ গো আমার এই দুইটা আশাকে পূরণ হবে না। সন্তানকে সুন্দর করিয়া মাথার মধ্যে পাগড়ি, সুন্দর নতুন জামা কাপড় দিয়া সেপা সালাতকে বলে, যা যা বাদশাহী হালতে সন্তানকে মাদ্রাসা লেকে আসবা, ও আজ থেকে এতিম না, আমি বাদশা তার রুহানি পিতা। সুবহানাল্লাহ বলেন। আমি তার বাদশা সন্তানের রুহানি পিতা, আমি তার খরচপাতি দিব, আমি তার লেখাপড়া খরচ দিব। মাথার মধ্যে হাত দিয়া বলায় কয়, তোর টেনশন নাই, তুই নিশ্চিন্তা, তুই লেখাপড়া কর। সন্তান মাদ্রাসায় চলে আসছি। সুলতান মাহমুদ গজনবী রাত্রে বেলায় যে আমলগুলা করে নবীকে যেন স্বপ্ন দেখতে পারে, এশার নামাজ পড়িয়া অজু করিয়া অজুর হালতে বিছানা গায়া সুন্নত তরিকা শুইয়া দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমায় রইছে। আর মনে নিয়ত করে, আল্লাহর নবী গো, আপনাকে কি স্বপ্নে আমি দেখবো না? আমাদের তো উম্মত, আমরা হলাম আপনার মহব্বতের পেয়ারা উম্মত, আপনি আমার নবী, রহমতের নবী, সুপারিশের কান্ডারি, আপনার হাতের হাউজে কাউসার পান করলে পারে পিষে বিত হয়ে যাবে। আপনি সুপারিশের কান্ডারি, হাসরের ময়দানে আপনি সুপারিশ না করলে বাসন নাই। নবী আপনাকে একবার স্বপ্ন দেখতে চাই। ঘুমায় গেছে রাত্রে বেলায়, ঘুমের ঘরে আমার নবী মদিনা থেকে আসিয়া স্বপ্নের মাধ্যমে সুলতান মাহমুদ নবীকে ডাক ডাক কয়, সুলতান রে, কি কামনা তুমি করেছিলা, এতদিন তো কবুল হয় নাই। মাওলা পাকের পক্ষ থেকে আমাকে ডাক দিয়া কয়, আমার এক বান্দা, আমার এক জয়ীব বান্দা দুর্বল এতিমের প্রতি মহব্বত করেছে। নবী আপনি এতিম ছিলেন, আপনার বাবা ছিল না, মা ছিল না, আপনাকে আমি মহব্বত করেছি, আপনাকে ইজ্জত সম্মান দান করেছি। অদ্দুহা ওয়াল্লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। আল্লাহু আকবার কোন। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মা সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহু আকবার বলেন। এতিমকে ধমক দিয়া কথা কবেন না। আর সায়েল যদি কেউ করে, একটু খাবার দাও, একটু টাকা দাও, ওকে আপনি বঞ্চিত করবেন না। পারিত মুখে আপনার কাছে দেওয়ার মতো কিছু না থাকলে মুখে একটু মিষ্টি কথা বলবেন, বাবা এখন নয় পরে আসো তোমাকে দিয়ে দেবো, কিন্তু ধমক দিয়া কথা কবেন না। নদীর একুল ভাঙ্গে ও কুল করে, এই তো নদীর খেলা। সকালবেলা ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, নদী পথে নৌকা চলে ও মাঝি ভাই, জলদি করে চালাও নৌকা অপর যেতে চায়। ভেঙে গেলে মেলারে আর জমবে না, ডুবে গেলে বেলারে আর উঠবে না। আল্লাহ নবী ডাক দেখা, সুলতান রে, আল্লাহ রসুল তোমার কাছে আছে, তুমি প্রাণ জুড়ে দেখে নাও। আমার সুলতান মাহমুদ গজনবী ডাক দেখা, ওগো আল্লাহর নবী পেয়ারা, ওগো আশেকে রসুল, ওগো পেয়ারা রসুল, আমার বাপ মা আপনার জন্য কোরবানি, কি আমলের বিনিময়ে আপনি আমার সঙ্গে দেখা হয়ে গেল। ডাক দেখা, ওই যে এতিমের মাথার মধ্যে হাত বোলায় দিছিলা, এতিমকে সাহস সহযোগিতা করার লেখাপড়া ব্যবস্থা করেছো, আল্লাহ খুশি হয়ে গেছে, আমিও তোমার কাছে আসিয়া দুনিয়া থেকে জান্নাতের সুখদান তোমাকে দিয়ে গেলাম। সুলতান মাহমুদ গজনবী ডাক ডাক কয়, নবী বুঝলাম, আমি আল্লাহর কাছে দুইটা নিয়ত করছিলাম, একটা হলো কি আমল করলে নবীকে স্বপ্ন দেখব, সেটা না বুঝলাম এতিমের মহব্বত করার কারণে আপনি এতিম নবী আমার সঙ্গে দেখা দিছেন। দুই নম্বর, কোন আমলটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়া আর কবুলিয়াতের আর প্রিয়? আল্লাহর নবী ডাক দেয়া কয়, কোরআনের আমল, কোরআনের তেলাওয়াত, কোরআন মতো জিন্দেগি যাপন করা সবচাইতে বড় প্রিয় আমার আল্লাহর কাছে। আল্লাহ আকবার। খান।